يقول أخو تقدر تسوي الترجمة هذا المقطع. Okay, let's go.
وش ذا النظام يمه؟ تشوفيني يكسر كلمتي قدامك تسكتين؟
وش جا النظام يا أمه؟ شفتوني أكسر كلمتي قدامك تسكتين. এটা কেমন নিয়ম আম্মা? তোমার সামনে আমার সব কথা ভেঙে দিয়েছি, তুমি চুপ কেন? وش جا النظام, নিজাম অর্থ নিয়ম, শুফতুনি দেখো, শুফ অর্থ দেখো, মহিলা এই জন্য শুফতুনি বলছে। আকসার মানে আমি ভেঙে দিয়েছি, কালিমাতি মানে আমার কথা, গুদ্দামাক মানে তোমার সামনে, তাসকাতিন মানে তুমি চুপ কেন, তাসকুত মানে চুপ, মহিলা এই জন্য তাসকাতিন বলছে।
وش تبيني أسوي؟ زيد أخوك الكبير وطبيعي كلمته اللي بتمشي.
وش تبيني أسوي؟ زيد أخو الكبير وطبيعي كلمته اللي بتمشي. তুমি কি করতে চাও, আমি কি করতে পারি? জায়েদ তোমার বড় ভাই, স্বাভাবিকভাবে তার কথা মতো চলতে হবে। وش تبيني তুমি কি করতে চাও, আসউই আমি কি করতে পারি, জায়েদ আখুল কাবীর জায়েদ তোমার বড় ভাই, ওতবিঈ স্বাভাবিকভাবে কালিমাতু তার কথা মতো বিতামশি চলতে হবে, স্বাভাবিকভাবে তার কথা মতো চলতে হবে।
وليه ما علمتوني من الأول اني أنا الوسطاني عشان اهيئ نفسي؟ يعني الواحد يعيش حياته كلها انه أكبر واحد وبالأخير يطلع واحد أكبر منه يخرب جوه. وش ذا اللخمه يمه؟
ولما علمتني من أول أنا واستاني عشان أخي نفسي، يعني واحد عايش حياته كله إنه أكبر واحد وبالآخر يطلع واحد أكبر منه يخرب جوا. وش جا خدمة يما؟ অনেক লম্বা আরবি, বাংলা প্রথমে আমি বলে দিই। এটা আমাকে আগে কেন শিক্ষা দাও নাই? আমি নিজের মতো করে উৎসর্গ করবো কারণ আমি মেজো। ইয়ানি একজনে তার সম্পূর্ণভাবে জীবন অতিবাহিত করবে, জীবন কাটাবে, কারণ সে বড়। শেষ পর্যন্ত বড় কেউ একজন এসে তার ক্ষুধা নষ্ট করে দিল। ওয়ালিমা আল্লামতানি মিন আউয়াল, ওয়ালি তাহা বা তার জন্য, মা আল্লামতানি শিক্ষা দাও নাই, মিন আউয়াল আগে থেকে, কেন আগে থেকে তাহা আমাকে শিক্ষা দাও নাই? আনা ওয়াস্তানি আশান আহি নাফসি, আমার নিজের মতো করে উৎসর্গ করতে হবে কারণ আমি মেজো ছেলে। আনা ওয়াস্তানি, ওয়াস্তানি মানে মেজো, আহি নাফসি মানে নিজের মতো করে উৎসর্গ করতে হবে। ইয়ানি ওয়াহিদ আইশ হায়াত কুল্লু, ইয়ানি মানে অর্থাৎ ওয়াহিদ আইশ একজনে বাস করবে, হায়াত তার জীবন, কুল্লু সম্পূর্ণভাবে, মানে একজনে তার জীবন সম্পূর্ণভাবে অতিবাহিত করবে, কাটাবে। ইন্নাহু আকবার ওয়াহিদ, নিশ্চয়ই তিনি একজন বড়। ওবিল্লাহিরাত ওয়াহিদ আকবার মিনহু ইয়াখরুজ জুয়া, শেষ পর্যন্ত বড় কেউ একজন এসে তার ক্ষুধা নষ্ট করে দিল। ওবিল্লাহিরাত তো শেষ পর্যন্ত, ইয়াতলা মানে বাইর হওয়া, এসে, ওয়াহেদ মানে একজন, আকবার মিনহু তার থেকে বড়, ইয়াখরব মানে নষ্ট করে দিল, জুয়া মানে ক্ষুধা। শেষ পর্যন্ত তার চেয়ে বড় কেউ একজন এসে তার ক্ষুধা নষ্ট করে দিল। উজ্জা খিম্মা ইয়া উম্মা, এটা কি অপবাদ হে আম্মু?
الكلام هذا تقوله لأبوك.
হাযাল কালাম তাকুল লিআবু, এই কথাগুলো তোমার আব্বাকে বলো।
وش بستفيد إذا قلت لابوي؟
وش بستفيد إذا قلت لأبي, কি লাভ হবে যদি আমার আব্বাকে বলি? তাফিদ মানে লাভ, وش بستفيد মানে কি লাভ হবে, ইদা গুল যদি আমি বলি, লিআবি আমার আব্বাকে।
ايش تبي انت؟
يا اخي عيب عليك ترفع صوتك قدام اميمتك، استحي على وجهك.
وش تبيك, তুমি কি চাও? يا أخي عيب عليك ترفع صوتك قدام أمتك, استحي على وجهك. হে আমার ভাই, এগুলো তুমি দোষ করতেছো। আইব মানে দোষ আর কি। তোমার আওয়াজ বড় করে তুমি তোমার আম্মার সামনে কথা বলতেছো। তারফা মানে উঁচু করে বা বড় করে, সাউতাক মানে তোমার আওয়াজ, গুদ্দাম মানে সামনে, উম্মিয়াতাক তোমার আম্মা। তুমি তোমার আওয়াজ বড় করে তোমার আম্মার সামনে কথা বলতেছো। ইস্তাহি আলা ওয়াজহি, তোমার চেহারায় লজ্জা করা দরকার।
خلاص خلصت النصيحة، يلا توكل على الله يا بابا.
قصدك انت اللي تتوكل على الله.
তো এই ভিডিওটার আগে পরে আরো অনেক পার্ট আছে। এই ভাই মাঝখান থেকে যে পার্টটা দিয়েছে আমি এই পার্টটা ট্রান্সলেট করেছি। এই ভিডিওটা প্রায় 11 মিনিট। আমি আপনাদের জন্য কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি এই লিঙ্কও, পুরো ভিডিওর লিঙ্ক। আমি মাত্র 1 মিনিট ট্রান্সলেট করছি, কারণ এগুলো অনেক লম্বা সময় লাগবে, আমারও সময় লাগবে, ভিডিও করতে সময় লাগবে, সব কিছু মিলে 5-6 ঘন্টা সময় চলে যাবে। এতগুলো টাইম আমার নেই, কারণ আমি একজন চাকরিজীবী, আমিও ডিউটি করি, আমারও কাজ আছে, আমিও প্রবাসী। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like comment share করবেন। যদি পরবর্তীতে ছুটি থাকে আমি পরবর্তী পার্ট দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।